গাছ কেটে এবছরের আমকে বিদায় দিলাম। শুধু আমার নয়, আমার মতো এবছর শত শত রাজশাহীর কৃষককে যারা আম চাষ করেছিল প্রত্যেকের পরিণতি এরকম হয়েছে। যে জমিতে আমরা আম চাষ করি সে জমিতে যদি আম চাষ না করে অন্য কোনো ফসল আবাদ করি, এর থেকে প্রায় কয়েক গুণ বেশি টাকা ইনকাম করবো আমরা সারা বছর। কিন্তু এই আমের প্রতি ভালোবাসা থেকে এবং আমাদের এলাকার একটা ঐতিহ্য আম, সেই জায়গা থেকে আমরা আম চাষ করি এবং এই বছর যে পরিমাণ ধরা খেয়েছি বিগত কয়েক বছরের মতো, তা একেবারে স্মরণকালে সর্বশ্রেষ্ঠ। তাই আম বাগান কেটে ফাঁকা করে এই জমিতে ডাঁটা, শাক সবজি এগুলি চাষ করবো চিন্তা ভাবনা করছি। তবে আমি গাছপ্রেমিক মানুষ, একেবারে গাছ কেটে ফেলে দিব না, গাছগুলোকে ছেটে ছোট করে দিব যেন ছোটোখাটো কুশি দিয়ে পরবর্তী বছর অল্প কিছু আম পাওয়া যায় এবং জায়গাটা জমি ফাঁকা হলে সেই জমিতে রোদ পড়বে এবং যে কোনো ধরনের সবজি আবাদ করা যাবে। আমাদের এলাকার জমি খুবই উর্বর এবং তিন থেকে চারবার ফসল নেওয়া যায়। তাই আমাদের এলাকার অনেক কৃষকই গাছ কেটে এখন অন্য আবাদের দিকে মনোযোগী হচ্ছে। রাজশাহীর আমের এরকম একটা বাজে অবস্থা, তার কারণ কয়েকটা আমি খুঁজে বের করতে পেরেছি। প্রথমত, ঢাকা শহর সহ বাংলাদেশের যে প্রান্তেই আম বিক্রি হোক না কেন, যেখানে আম বিক্রি হোক, যেই পাইকারি আম বিক্রি করুক, সকল জেলার সকল আমই রাজশাহীর আম হয়ে যায়। ধরুন একজন পাইকার রংপুর থেকে আম সংগ্রহ করে নিয়ে ঢাকায় নিয়ে গেছে, সেও বলতেছে এটা রাজশাহীর আম। একজন সাতক্ষীরা থেকে আম নিয়ে গেছে, সেও বলতেছে এটা রাজশাহীর আম। আসলে রাজশাহীর আমের যে গুণগত মান, যে স্বাদ, যে টেস্ট, যে মিষ্টতা, এটা আসলে অন্য কোথাওকার মাটিতে সম্ভব না। কিন্তু সেই জিনিসটা যখন একজন কাস্টমার, একজন ক্রেতা টাকা দিয়ে কিনে নিয়ে গিয়ে টক আম বা অন্য বাজে আম পায়, তখন সে রাজশাহীর আমের প্রতি ভক্তি উঠে যায়। এক দ্বিতীয়ত প্রবলেম হচ্ছে যে রাজশাহীর আম আমরা যখন এখানে লোকালে পাইকারি বিক্রি করি সত্তর টাকা আশি টাকা কেজি, সেই ঠিক একই আম সেটা রাজশাহীর হোক আর যেখানকারই হোক, লোকাল বাজারে যে জায়গায় আসলে মূল কাস্টমাররা খায়, ঠিক সেই জায়গাতে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা কেজিতে বিক্রি হয়। কিভাবে সম্ভব? সেটা অবশ্যই বাংলাদেশের অন্য কোনো জেলার অন্য কোনো স্বাদবিহীন আম কম দামে বিক্রি হয়। দেখতে একই হলে তো আর মানে কি হয় না, কিন্তু দেখা যায় আমাদের এই লোকাল বাজারে তখন দামের একটা খুব হেরফের হয়ে যায়। একেবারে কম দামে এমনকি মাংনাও দিয়ে আসতে হয় পাইকারদেরকে দাম, এবং তাদের এই সিন্ডিকেটের কারণে আমরা আর বাজারে দাম পাই না। তাই এবছর শেষের দিকে যে আমগুলো আছে, যেমন ফজলি, আশিনা, এই আমগুলোকে একটু আগাম পেড়ে সরাসরি একেবারে আচার কোম্পানিতে দিয়ে দিয়েছি মাত্র দুইশো টাকা ক্যারেট। এক ক্যারেটের মধ্যে মোটামুটি পঁচিশ থেকে সাতাশ কেজির মতো আম থাকে, কিন্তু এই এক ক্যারেট আম দুইশো টাকা আড়াইশো টাকা ক্যারেট করে আম দিয়ে দিয়ে বাগান ফাঁকা করে দিয়েছি। কারণ কবে দাম বাড়বে সে আশায় রাখতে গেলে বাগানের সব আম পেকে পড়ে একেবারে নষ্ট হয়ে যাবে। বিগততে আমরুপালি আমের সময় আমাদের এরকম একটা ঘটনা ঘটেছে, সেটা আমাদের ফেসবুকে শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।